নমস্কার বন্ধুরা, News স্রোতে আপনাদেরকে স্বাগত। দর্শক, আগে এই ভিডিওটা দেখুন একবার।
দেব বা কুণালের কি লড়াই হয়েছে আমি জানি না, আমার মনে হয় চারটেই বাংলা ছবি, চারটে বাংলা ছবি, চারটে যদি ব্যবসা করে খুবই ভালো। আর বাকিটা যেটা রাজনৈতিক অ্যাঙ্গেল আছে, সিনেমার যারা সুপারস্টার তারা কখনো অন্য দলে অন্য নেতা বা নেত্রীর অধীনে রাজনীতি করেননি, বুঝতে পেরেছেন? সেটা কমল হাসানও হতে পারে, চিরঞ্জীবী হতে পারে, হালে এই যে তামিলনাড়ু কি যেন বিজয়, সেও হতে পারে। যে সত্যিকারের সুপারস্টার সে নিজের দল গড়বে। সুপারস্টার কখনো যদি সে সুপারস্টার হয়, সত্যি সুপারস্টার হয়, তার অধীনে থেকে দল করবে না। তাহলে Trinomool Congress এ যদি কেউ সুপারস্টার থাকে তার নাম mamata banerjee, স্টার যদি কেউ থাকে তার নাম অভিষেক ব্যানার্জি। তার অধীনে, এই দলের অধীনে অনেকে, কেউ থিয়েটার করেন, কেউ সিনেমা করেন, কেউ ডাক্তার, কেউ লয়ার, কেউ চিত্রশিল্পী, হ্যাঁ, কেউ সুপারস্টার নয়। ফলে সুপারস্টার কথাটা একটা হাস্যকর কনস্ট্রাকশন বাংলা সিনেমার ক্ষেত্রে। এই মুহূর্তে কেউ সুপারস্টার নেই। হ্যাঁ, ভালো ভালো অভিনেতা আছেন, স্টারও থাকতে পারেন, সত্যিই দেখার জন্য লোকে হয়তো যায়, কিন্তু সুপারস্টার, আমি যদি রাজনীতিতে থাকি এবং একই সঙ্গে আমি যদি বলি আমি থিয়েটারে সুপারস্টার, এটার মতো একটা হাস্যকর মানে দ্বিচারিতা আর কিছু হতে পারে না।
আমি এইটুকু বলতে পারি, আমাকে পরশু দিনই সিএম ফোন করেছেন এবং তিনি কুণাল ঘোষের ব্যাপারটাও আমাকে বলেছে যে আমরা নিয়ে না, এটা দলের মধ্যে, সেজন্য আমি বলতে চাইছি না। আমার যারা যাদের একটু দায়িত্ব আছে, নিজের দলের লোককে যেই কিছু বলতে হয় তো দলের নামই খারাপ হবে। লোকে তো বলছে একই দল, দল তো তো মোর ইম্পর্টেন্ট। তো সেজন্য আমি কিছু বলতে চাইছি না, বাট সিএম আমাকে যা বলার তিনি বলেছেন এবং আমি সেটাও এখানে বলতে চাইছি। বাট আমার কারোর প্রতি কারো কমপ্লেন, সিএমকেও বললাম, দিদিকেও বললাম যে দিদি আমার অ্যাকচুয়ালি কারো আপনিও ঢুকবেন না, ছেড়ে দিন। হ্যাঁ না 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 ঠিক আছে। তো ওনার কাছে খবর গেছে, উনি ভেবেছেন যে দেব কষ্ট পেয়েছে, অ্যান্ড সো সুইট অফ, মানে তিনি ফোন করেছেন এবং আমি দিদিকেও বললাম আপনি এর মধ্যে আপনি ছেড়ে দিন, আমার কোনো, আপনি সব ব্যাপারে এত হেল্প করেছেন আপনাকে আর কি বলবো, মানে ফিফটি পার্সেন্ট শো করে দিয়েছেন, প্রাইম টাইম করে যা বলেছি আজ আজ অব্দি আপনি সিনেমা মানে আমাদের ইন্ডাস্ট্রির জন্য কি নাই করেননি, তো আপনাকে এই ছোটো ছোটো জিনিস নিয়ে কেন ডিস্টার্ব করবো। তারপরে আমার দিদির কথা হলো, এবারে পরে বলো আমার কি আমার কি ভাবা উচিত ব্রাত্যদা কি বলছে, আমার কি ভাবা উচিত কুণালদা কি বলছে?
আমার কাজ হচ্ছে সিনেমা বানানো, আমার কাজ হচ্ছে কিভাবে আরও বেশি ইমপ্রুভ করব, আমার কাজ হচ্ছে কিভাবে মানুষকে আরও হলে নিয়ে আসো। আমি তার মধ্যে থাকতে ভালোবাসি যদি অ্যাজ এন অভিনেতা বলি, আর যদি পলিটিক্যাল বলো আমি আমার কাজটা ঘাটালে করছি, ঘাটালে মানুষকে গিয়ে জিজ্ঞেস করে নেব। এখানে ঢাক পেটানোর কিছু নেই। আমি এটা বলছি না আমি সব কাজ করছি, সেটা আমার হাতে নেই, আর এটাও বলছি না কি আমি কিছুই করছি না, যতটুকু জানি যতটুকু বুঝি সেটা করার চেষ্টা করছি।
ছবি রিলিজের আগে উদারতাগুলো দেখালেই তো ভালো হয়। ছবিটা রিলিজের আগে তখন একরকম, আর ছবিগুলো রিলিজ হওয়ার পর আমি কত উদার। আমার মনে হয় এই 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 সিলেক্টিভ এবং সময়ে সময়ে বেছে বেছে উদার হওয়াটা একটু সমস্যার। সবাই যারা নতুন চেষ্টা করছে বোধহয় একটা সমান প্ল্যাটফর্মে তাদের দর্শকের কাছে পৌঁছতে দেওয়ার সুযোগটা, কিন্তু তারপর যদি ইন্ডাস্ট্রির ভেতরে যদি নানা ধরনের পলিটিক্স হয় সেটা বোধহয় কাম্য নয়।
কুণাল দা আমার খুব কাছের মানুষ এবং বিখ্যাত মানুষ। আমি এটুকু বলবো কি, যার সঙ্গে মানুষের ডাইরেক্ট যোগাযোগ আছে, যার সঙ্গে মায়ের আশীর্বাদ আছে, তাকে এইসব নিয়ে ভাবতে হবে না। কাউকে ছোট করে কোনোদিনও বড় হতে পারবো না, এই প্রচেষ্টা কেউ করতে থাকে। আমি বলছি না এটা কুণাল দা অন্য কেউ করছে। বন্ধু হতে যোগ্যতা লাগে, শত্রু হতেও যোগ্যতা লাগে। তো আমার শত্রু হতেও যোগ্যতা লাগবে। তো আমার মনে হয় কি সেই জায়গায় এখনো কেউ পৌঁছয়নি।
দর্শক, ভিডিওটা দেখলেন তো? আমার মনে হয় আজকের এই বাংলাতে এমন কোনো ইস্যু নেই বোধ হয় যার ফলে এই ধরনের কথোপকথন আমরা নেতাদের মুখ থেকে শুনছি। একে অপরের উপরে কাদা ছেটানো ছাড়া আর অন্য কিছুই নয়। যেখানে নেতারা, মন্ত্রীরা যাদের উচিত কিভাবে বাংলার মানুষদের আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে বিভিন্ন ধরনের সমস্যা সেগুলোকে মেটানো যায়, সেসব বাদ দিয়ে দেখুন কিভাবে একে অপরের প্রতি কাদা ছেটাচ্ছে। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন কুণালের সঙ্গে দেবের কি হয়েছে তিনি নাকি জানেনই না। এটা কি সম্ভব? আর তিনি যেটা বললেন যে সুপারস্টার, আমরা জানি তো দর্শক যে দেব বাংলা সিনেমার কিন্তু একজন সত্যিকারের সুপারস্টার। এই টিএমসি দলটার মধ্যে কে কাকে ছাপিয়ে এগিয়ে যাবে, কে কত তেল মাখাতে পারবে উপর মহলে, সেটাই এখন সবকিছু হয়ে দাঁড়িয়েছে দর্শক। তার এই কথার ইঙ্গিতে যেটা জানা বোঝা যাচ্ছে তাহলে কি তিনি দেবকে টিএমসি পার্টি ছেড়ে দিতে বলছেন? কারণ কারণ তিনি বলছেন যে সুপারস্টার হবে, তিনি তো কারো অধীনে কাজ করবে না, কারো দলের মধ্যে থাকবে না, তিনি নিজেই একটা দল তৈরি করবে। তাহলে ইশারায় ইশারায় তিনি কি বোঝাতে চাচ্ছেন? আর যদি কুণালবাবুর কথা বলাই যায়, তো এই মানুষটাকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় দেখে এসেছি, যখন তিনি জেলে গেছিলেন তখন কিভাবে মমতা ব্যানার্জিকে দোষারোপ করছিলেন, তাকে জেলে ঢোকানোর কথা বলছিলেন। আর সেই মানুষটা আজকে কিভাবে টিএমসির একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে আছেন, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অবশ্যই ভাবার কিন্তু একটা বিষয় থেকেই যায়। আমার মনে হয় দর্শক, বিভিন্ন নেতারা যেভাবে দেবকে টাইম টু টাইম আক্রমণ করছে, তাকে দিয়ে কি বলানোর চেষ্টা করছে যে তিনি অন্যান্য নেতাদের মতো তার যে দল সেই দল ব্যতীত অন্য দলের উপরে আক্রমণ করুক। আমরা বিগত দিনে দেখেছি মিঠুন চক্রবর্তীর সঙ্গে তার যে ছবি, এবং সেই ছবি নিয়ে যখন তিনি মিঠুন চক্রবর্তীর প্রশংসা করেন, তখন এই কুণাল ঘোষ তাকে কত বিদ্রুপ করেছিলেন। আমি আমার তরফ থেকে সুপারস্টার দেবকে এটাই বলবো, আপনি যেমন আছেন তেমনই থাকুন, ঘাটালের মানুষদের জন্য ভাবুন, তাদের জন্য যদি কিছু করতে পারেন সেটাই আপনার কাছে সবচেয়ে বড় পাওনা হবে। আপনি জীবনে যতটুকু সাফল্য পেয়েছেন অনেক, হয়তোবা কেউ আপনার এই সাফল্যে জ্বলছে। শেষে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটাই বলবো, এই ধরনের একে অপরের প্রতি কাদা ছেটাছুটি না করে আপনার দলের নেতাদের, মন্ত্রীদের, তাদেরকে বোঝান কিভাবে এই বাংলার উন্নতি করা যায়, কিভাবে বাংলার গরিব মানুষদের পাশে দাঁড়ানো যায়, সেই বিষয়ে বলতে বলুন, সেই বিষয়ে কাজ করতে বলুন। তাহলে হয়তো বাংলার মানুষের, সমগ্র বাংলার ভালো হবে। দর্শক দর্শক আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কি মতামত। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।